এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে।
বন্ধুরা, এই লোকটা কি জন্য চিল্লাপাল্লা করলো জানেন? সে বলতেছে গাড়ি আমার পুইরা লাইছে, পুলিশের সামনে গাড়িটা পুইরা লাইছে, পুলিশ বাহিনী আমার গাড়িটা সামলায় রাখতে পারলো না। আসলে সে পুলিশরা আমাদের সাধারণ মানুষের পক্ষে না, সে হয়েছে আওয়ামী লীগের পক্ষে। তা না হলে কেন তাদের সামনে আমাদের গাড়িটা পুইরা লাইলো, তারা বাধা দিল না কেন? এই দুঃখে সে চিল্লাপাল্লা করতেছে। ভাই, একটা গাড়ি কিনা বাড়ির দ্বারে আলাপ না, একটা বাড়ি এই একটা গাড়ি করা এত সহজ না। যারা গাড়ি করছে, যারা গাড়ি কিনে তারা বুঝতে পারে তাদের শরীরের পরিশ্রমের ঘামের টাকা দিয়ে একটা গাড়ি কিনলে এই গাড়িটা যদি ক্ষতি হয়ে যায়, কোনো কিছু সমস্যা হয়ে যায়, তাদের অনেক কষ্ট লাগে। বুঝতে পারছেন? নিজের কষ্টের গ্রামের পরিশ্রমের টাকা দিয়ে কিনছে, সে গাড়িটা পুইরা লাইছাছে, পুলিশও বাধা দিল।
হামলা চালায় দুর্বৃত্তরা। গাড়িটি ভাঙচুরের এক পর্যায়ে আগুন দেয় তারা। মারধর করা হয় 3 পুলিশ সদস্যকে। আহতদের সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়িও ভাঙচুর করা হয়েছে। মারধরে আহত হয়েছেন চালক।
কি এর মারামারি দেখছেন? গোপালগঞ্জে শেখ হাসিনার এলাকায় মারামারি চলতেছে, পুলিশ আর ছাত্ররা সংঘর্ষ চলতেছে, লাঠি দিয়ে, বলম দিয়ে, ইড্ডা দিয়া, গুলি দিয়া মারামারি খাড়াখাড়ি চলতেছে। দেখতেছেন আপনারা?
হামলা চালায় দুর্বৃত্তরা।
গোপালগঞ্জের মানুষে এখনো শরীরে রাগ কমে নাই। বাংলাদেশে যত প্রশাসন আছে, যত দল আছে, যখন সবাই মিললে দাওয়াটা দিব, তখন গোপালগঞ্জের মানুষ বুঝবো বাংলাদেশের দলের মানুষ যে কত খারাপ। তারা তাদের এলাকায় গেলে কোনো দল মিটিং মিছিল করবার জন্য তারা জায়গা দেয় না নিহি, আন্ডার গুডাউন বার করে লাইব, আন্ডার গুডাউন বার করে লাইব যখন ধরবো।